আমরা খালি হাতে ধরতে পারি জিহাদি বাচ্চার যদি তমকা আমাদের নিতে হয় তো মনে রেখে দিও ওহুদের ময়দানের কথা মনে রেখে দিও জঙ্গে জামারের কথা ওই কথা বলে মনে রেখে দিয়ে জাঙ্গে হিন্দের কথা আমাদের রসুলপাক সাল্লাহসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন ফলে ওসব কিচ্ছু না মূল কথা হল ভারতবর্ষ থেকে মুসলমানদের মান মতন করবে এইটা হচ্ছে ওর মূল চক্র বন্ধুগণ আপনারা জানেন শুধু আমরা ফাঁকা মাঠে অনেক চিল্লাবো আবার কাজ হবে না বর্তমানে ভারতবর্ষের যা অবস্থা আমাদের কেন্দ্রীয় সর্ব সর্বভারতবর্ষের সর্ববৃহৎ সংগঠন মুসলিম পার্সোনাল ল বোর্ড সেই মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে সিদ্ধান্ত গ্রহণ করবেন আমরা সেই সিদ্ধান্ত মতন চলবো না চলবো না চলবো ইনশাল্লাহ তা না হলে আগামী দিন যেমন আজকে যেমন ওয়াক দিন এসেছে আগামী দিন ইউনিফর্ম সিভিল কোড শুধু বাকি আছে সেটা কি হিন্দু ভাইরা মারা গেলে যেখানে শ্মশানে পড়াবে আর আমার বাপ মরে গেলেও সেই শ্মশানে পড়াবে এর নাম হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড আপনারা সেটা মেনে নেবেন

এখন যেটা এসেছে ওয়াক ওয়াকাব বিল আমার বাপ দাদা চোদ্দ পুরুষ মসজিদ মাদ্রাসা দান করেছে আমার সম্প্রদায়ের মানুষ পড়বে ছেলেমেয়েরা চিকিৎসা করবে খেতে পারবে সেটাও নিয়ে নিয়েছে ওয়াকাফের নানান রকম ব্যাখ্যা হচ্ছে ওয়াকআপ যেটা হয় আজকে প্রতিদিন পেপারের প্রথম পেজে লেখা আছে আপনারা পড়বেন অন্তত যারা না জানেন তারা পড়বেন ওয়াকআপ হয় একবার একবার হলে পৃথিবী যতদিন থাকবে সেই সম্পত্তিটা কারোর ব্যক্তিগত হরণ করার অধিকার কারো নেই এটা হচ্ছে ওয়াকফের নীতি নিয়ম কেন করছে ভারতবর্ষের অনেক কাজ আছে মানুষ কীভাবে খাবে মানুষ কীভাবে পড়বে মানুষ কীভাবে চাঁদে পাঠাবো ও সালাদের সে চিন্তা ভাবনা নেই কি করে মুসলমানদের বাঁশ দেবে কি করে সালাউদ্দিন আয়বের বংশধরদের শেষ করে দেবে সেই প্রচেষ্টা প্রথম থেকেই লেগে আছে আর আমরা তার বিরুদ্ধে রুখে কীভাবে দাঁড়াবো রোজার মাসে রোজা না করে আম্মাগানে তোমার গে মানে কেউ বুঝতে পারছেন তো এই যাস কাজ হবে যা হয়েছে হয়েছে আমি আমাদের ছেলে মেয়েদের আর খারাপ পথে যেতে দেব না বলুন কি করবেন আমাদের যুব সম্প্রদায়কে নিয়ে অনেক রাজনৈতিক দল খেলা করেছে আমি আমি আপনাদের পায়ে বলবো যুব ধরে বলবো আপনাদের রাজনৈতিক খেলা খেলুন কিন্তু নিজের অস্তিত্বকে শেষ করে নয় আমরা আমার যুব সম্প্রদায়কে শেষ করতে দেবো না এক মুহূর্ত সময় নেই আজকে ছোট ঘটক পুকুর তো আমরা বেশিক্ষণ সময় মিটিং করব না কেননা অনেক গাড়ি লাইন পড়ে গেছে অনেক অসুস্থ মানুষও থাকতে পারে আগামী দিন যুব সম্প্রদায়কে দায়িত্ব নিতে হবে ব্রিগেড ময়দান ভারতে হবে কামরুল জামান ভাইরা এসেছেন পশ্চিমবঙ্গে ভারতবর্ষের পার্সোনাল নব নিযুক্ত সদস্য বাংলার সংগ্রামী নেতা কামুক সাহেব আছেন তাহার নেতৃত্বে পশ্চিমবঙ্গে ব্রিগেড ময়দানের ডাক হবে কয়েক দিনের মধ্যে আপনারা তৈরি আছেন তো রাজনৈতিক নয় নিজের বাপের কবরস্থানকে বজায় রাখার নয় এই দলকে এক মুহূর্ত আমরা নিবাদ করতে পারবো না করতে পারবো না ফলে আবার আপনাদের পায়ে হাত জোরে বলবো রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে থাকুন নিজের অস্তিত্ব বজায় রেখে হুমায়ুন কবিরের ভাষণ দেখেছেন মুর্শিদাবাদের আমাদের নেকড়ে ধরা বাঘের মতন একটি বাঘ আজকে অস্বীকার করতে পারবো না সে বলেছে আগে আমার দল নয় আগে আমার জাত সতীর্থ জাত আমরা এটাকে সাধুবাদ জানাবো আরেকটি অনুরোধ করব জমি বাংলার পক্ষ থেকে অনেক সংগঠন এবং ব্যক্তিগতভাবে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যিনি দায়িত্বে আছেন মিডিয়ার মাধ্যমে বলতে চাই আপনি আমাদের নেতৃত্ব অভিভাবক আপনার কাছে আমরা দাবি করছি এই পশ্চিমবঙ্গের মুসলমানদের পক্ষ থেকে বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা যাতে হয় আপনি দেখবেন এই গুটিগত কথা বলে অনেক বলার ছিল প্রচুর গাড়ি আটকে আছে সময় নষ্ট করব না সংগ্রামী অভিনন্দন দিয়ে আমি সংশ্লেষ করছি আসসালাম আলাইকুম আমরা জানার জন্য অনেক গভীর আগ্রহ ছিলাম যিনি পশ্চিম বাংলার বিভিন্ন একেবারে সাগর থেকে কোচবিহার পর্যন্ত যিনি ছুটে চলেছেন নবনির্বাচিত মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের চেনা পরিচিত মুখ জনাব হজরত মালানা কামরুজ্জামান সাহেব তিনি মূল্যবান বক্তব্য রাখছেন